চলতি বছর কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে জানুয়ারি মাস শেষের দিকে, কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের হাতে কিন্তু সব বই ঠিকমতো পৌঁছায়নি। অধিকাংশ স্কুলে দুই তিনটি করে বই পৌঁছিয়েছে, কিন্তু এরই মধ্যে খবর পাওয়া গিয়েছে স্কুলের গোডাউন থেকে বই চুরি হয়েছে। অর্থাৎ নতুন বই যেটা শিক্ষার্থীদেরকে বিনামূল্যে দেওয়ার কথা, সে বইগুলোই নাকি চুরি হয়ে গেছে এবং সেরকমই একটি খবর পাওয়া গিয়েছে এবং সেই বইটি পুলিশ জব্দ করেছে। এরকম নাকি বই পাচার হয়ে যাচ্ছে বিভিন্ন লাইব্রেরিতে, যেখানে নাকি অনেক চড়া দামে কিন্তু বইগুলোকে বিক্রি করা হচ্ছে। এমনও তথ্য পাওয়া গিয়েছে যে বিভিন্ন লাইব্রেরিতে প্রায় দুই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত এক এক সেট বই কিন্তু বিক্রি করা হচ্ছে। তো এরকমই কিন্তু খবর পাওয়া গিয়েছে যে বিভিন্ন স্কুল থেকে বই চুরি করা হচ্ছে বিভিন্ন স্কুলের গোডাউন থেকে এবং সেই বইগুলো খোলা বাজারে বিক্রি করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে কিন্তু শেরপুর এবং কুড়িগ্রামে, অর্থাৎ শেরপুর শেরপুর জেলা এবং কুড়িগ্রাম জেলায়, যেখানে পিক আপ ভর্তি কিন্তু বই উদ্ধার করা হয়েছে, যেখানে কিন্তু অষ্টম থেকে দশম শ্রেণীর বইগুলো সবথেকে বেশি পাওয়া গিয়েছে, যেগুলো শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার কথা বিনামূল্যে, সে সকল বইগুলো পৌঁছে দিয়েছে। এই বিষয়গুলো কিন্তু খুবই নিন্দনীয়, এটা কিন্তু জানিয়েছে পুলিশ এবং সেই সাথে কিন্তু অভিভাবকরাও জানিয়েছে যে বই শিক্ষার্থীদের বিনামূল্যে দেওয়া বই কেন বই পাচার করা হচ্ছে। এমন ঘটনা দেশের আরও অন্যান্য জেলায় অর্থাৎ অন্যান্য স্কুলগুলোতে হচ্ছে কিনা, যে স্কুলের গোডাউনে থাকা বই চুরি হয়ে যাচ্ছে এবং শিক্ষার্থীদের হাতে বই না পৌঁছিয়ে বইগুলো খোলা বাজারে চলে যাচ্ছে বিক্রি হওয়ার উদ্দেশ্যে। এই নিয়ে কিন্তু পুলিশও তদন্ত করতেছে এবং সেই সাথে কিন্তু নাগরিকদেরও সচেতন হতে তারা আহ্বান করেছে, যেন ছাত্রছাত্রী এবং নাগরিকরা আহ্বান হয় যাতে এরকম কোনো ঘটনা ঘটলে যেন তাদের কাছে যেন খবর পাঠায়। তো পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার মতামতটি কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে।